পোহালে ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর আত্মবিশ্বাসে ভরপুর টাইগাররা এবার ভারত বধ করতে চায়। সেই
ভারতের বিপক্ষে 2 ম্যাচ টেস্ট সিরিজ আগামীকালকে প্রথম টেস্টে মাঠে নামবে বাংলাদেশ। এখন দেখার বিষয় ভারতকে কি হারিয়ে দিতে পারবে? কোনো কথা নাই, ভারতকে হারাই দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আমরা ভারতকে হারিয়ে দিব, আমরা এগিয়ে থাকবো।
Are you comedy me?
বলছিলাম কি বাংলাদেশি ক্রিকেট ফ্যানরা না, তোমাদের যা ক্রিকেটের ভাব ভাব না, তোমাদেরকে ক্রিকেট বলাই ভালো। তো এই যে আকাশে উড়ছিলে, নিচে ধপ করে পড়েছো না আস্তে আস্তে নামলে? মানে ওই 4-5 বার স্বাধীনতার পরে এক জায়গায় ওই পাড়ার টিম পাকিস্তান না ভিখারিস্তান যে, তাকে দুটো টেস্ট ম্যাচের সিরিজ হারিয়ে ওই যে ইলিশে চড়ে লুঙ্গি তুলে আকাশে উড়ছিলে, ভারতকে হারিয়ে তার স্বপ্ন দেখেছিলে উড়তে উড়তে, তো সেটা কি তারপরে ওই দুটো টেস্ট ম্যাচের পরে ওই ধপ করে নিচে পড়লে না আস্তে আস্তে নামানো হলো? লুঙ্গি খুলে গেছে না লুঙ্গি আকাশে উড়ছে তোমাদের? না সত্যি বলতে কি, এই বাংলাদেশ বা বাংলাদেশের যে ক্রিকেট ফ্যান বা এদের সোশ্যাল মিডিয়ার যে পাবলিকরা না, এদের কনফিডেন্স লেভেল দেখলে না সত্যি ভাবনার বাইরে। মানে কোনো একটা সময়ে যারা কিনা 6 বলে 3 রান টি-20-তে না বানাতে পেরে ম্যাচ হেরে যায়, ভুল করে কালক্রমে পাড়ার একটা ওই টিম যেটা কখনো কখনো যেতে ওই ভিখারিস্তান পাকিস্তানের সঙ্গে কোনো রকমভাবে ওই দুটো টেস্ট সিরিজ জিতে গিয়েছিল বাবা। তারপর এদের যা মানে কনফিডেন্স লেভেল, এদের socialmedia, sports media, fan follower, cricket fan, এরা তো ক্রিকেট খেলে না, এরা হলো ক্রিকেট ফ্যান, তো এদের ক্রিকেটকে ক্রিকেটই বলাই বেটার। যেভাবে আকাশে উঠছিল যে ভারতে গিয়ে ভারতে হারাবো, সত্যি এদের প্লেয়ারদের এত কনফিডেন্স নাই খেলার জন্য যতটা এদের এই ফ্যান ফলোয়ার্স, এদের এই সোশ্যাল মিডিয়ায় হাঁকতে চলে আসে আর কি, তো মাঝে মাঝে যারা, তারপর এদের স্পোর্টস মিডিয়া, সত্যি মানে ভাবাও যায় এরকম দেশের পাবলিক বছরে 4-5 বার স্বাধীন হয়, তারপর এক আধবার ওই ভুল ভবিষ্যতে ম্যাচ জিতে এদের যা নাচানি কোদানি না, সত্যি এদেরকে বলার বাইরে। যারা মানে 6 বলে 3 রান করতে পারে না, তারা কিনা টেস্ট ম্যাচ খেলে জিতবে, আবার ভারতের বিরুদ্ধে ভারতের মাটিতে। দেখলি তো বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের বলছি, দেখলি তো কেমনভাবে ধাড়াস করে মারা হলো না। সত্যি আমাদের পাড়ার ছেলেরাও না যখন 5 দিনের ক্রিকেটে দুদিনই বেশ বাকি থাকে না, তখন ব্যাটিং করার সময় আউটই হতে চায় না, ব্যাটই দিতে চায় না, আর এরা দু দুবার আউট হয়ে যায় সত্যি। আবার দুদিনে 45 ওভার বাকি থাকতে থাকতেই না এদের পাততাড়ি গুছিয়ে যায়। সত্যি কি কনফিডেন্স লেভেল এদের, এদের মানে আর এদের পাবলিক সোশ্যাল মিডিয়ায় সত্যি সে কীভাবে বিতিকিচ্ছিরি যে এদের পায়খানা করে যায় বা মানে ওই যে যেটাকে বলে উল্টি, এছাড়া উল্টি করে যায় না, সেগুলো সোশ্যাল মিডিয়া দেখলেই বোঝা যায়। এদেরকে বলার মতো ভাষা না ডিকশনারিতেও খুঁজে পাওয়া মুশকিল।
তবে আমরা সবাই জানি বাংলাদেশ কাংলাদেশ কাংলুদের দেশ, ক্রিকেট খেলা ভারতের সঙ্গে মানে অজুহাত তো আছেই। তো এখনও পর্যন্ত অজুহাত সেরকম কিছু পাইনি, তবে কালকে মানে সোশ্যাল মিডিয়াতে এরা প্রকাশ করেই দেবে যে ওই ভারত জোর করে দুদিন বৃষ্টি হওয়ার পরেও বাধ্য করে রোদ মানে সূর্য উঠিয়ে খেলা করিয়েছে জেতার জন্য। তারা খেলবে না ভাবছিল, এটাও মানে আইসিসি চুর, ভারত চুর, বিসিসিআই চুর, এইরকম চুরি করে রোদ সূর্য নামিয়ে মাঠ শুকিয়ে দুদিনের খেলা করেছে। এই জন্যই ওরা ভারত জিতে গেছে, নাহলে 5 দিনের হলে কখনোই জিততে পারতো না ভারত। সত্যি এই অজুহাতটা কালকে আসবে। আর এদের স্পোর্টস মিডিয়া মাইরি বলছি, এদেরকে নিয়ে এত নাচানাচি, ওই পাড়ার টিমের চেয়েও খারাপ টিম পাকিস্তান ভিখারিস্তানের সঙ্গে একবার জিতে এসে যে নাচানি কোদানি, আমরা ভারত এগিয়ে ভারতকে হারাবো, এ করবো সে করবো। বাবা, ইংল্যান্ড তোদের দাদুর দাদু, অস্ট্রেলিয়া যাদেরকে তোরা যখন তখন বাপ বানাস, তারা ভারতে এসে আজ পর্যন্ত এইরকম এখন মানে রিসেন্ট সময়ে কিছু করতে পারেনি। তোরা কোন ক্ষেতের মূলারে, পা দিলেই ফুস হয়ে যায়, তারাই চলে আসে আবার নাচতে নাচতে। না সত্যি এদেরকে নিয়ে মানে যতই বলা যায় ততই মনে হয় কম বলা হয়। তবে হ্যাঁ, দেখো তোমরা বাংলাদেশিরা কালকে একটু অজুহাত খুঁজে ওই পরশু থেকে আবার নাচানি কোদানি শুরু করে টি-20 আছে আমাদের, হ্যাঁ নেই কাজ তো খই ভাজ, কাজ বাজ কিছু নেই, একটা হারছে টেস্ট গেল, এরপর টি-20 নিয়ে নাচানি কোদানি করবি, তারপর আবার ওটাতে হেরে গেলে আবার অজুহাত চুর চুর খুঁজে আবার পরের ওয়ার্ল্ড কাপ দেখবি, পরের এ ধরবে। আর তোদের সত্যি স্বপ্ন দেখাও প্রচুর, বাপ বদলও প্রচুর, আর তার জন্য নাচানি গোদানি। সত্যি এদের সোশ্যাল মিডিয়ার আর ওদের স্পোর্টস মিডিয়া দেখলে না মাঝে মাঝে না গা পিত্তি জ্বলে যায়, বলা যায় না এদেরকে সত্যি। এরা কাংলু দেশ, কাংলু ছিল থাকবে। আর এদের সোশ্যাল মিডিয়া, এদের টিমের না টোটাল টিমের 11 জন প্লাস 4 জন এক্সট্রা প্লাস ওদের সাপোর্ট স্টাফ কোচ, এদের কারোরই টোটাল মিলিয়ে কনফিডেন্স নেই ভারতকে হারানোর জন্য। কিন্তু এদের ফ্যান ফলোয়ার্স আর এদের পাবলিক আর স্পোর্টস মিডিয়া আর সোশ্যাল মিডিয়াতে এরা মানে খেলা শুরুর আগেই ভারতকে হারিয়ে দেয়, আর খেলা শেষের পরেও এদের লেগে যায়। কিন্তু তারপরেও এদের মানে কি বলা যায়, আর গর্তে ঢুকে যায়, আবার গর্ত থেকে দুদিন পরে বেরিয়ে আসে। এই তো হলো টেস্ট। এরপর আবার টি-20 নিয়ে বলবে আমরা হারিয়ে দেবো, আমরা এ করে দেবো, সে করে দেবো, হ্যান করে দেবো, ত্যান করে দেবো। বাবা, এদের অজুহাত আবার শুরু হবে। তারপরে আবার সত্যি বিশ্বের এটা একটা অন্যতম মানে একটা আজব দেশ, দেশটা আজব হোক না হোক এদের পাবলিক মানে সত্যি আজব পাবলিক, বলার বাইরে। বাকি এইটাই বলবো ভাই, অল the best for কি বলবো টি-20। না তোরা তো আবার টি-20 দেখে নিলি এই টেস্ট খেলাতে, ওটা টি-20 হবে না ভাবছিস, টি-10 হয়ে যাবে। আর টি-10ও তো রোহিত শর্মা তোদেরকে দেখিয়ে দিয়েছে, কি করবি না দেখ চেষ্টা কর।
তোমরা ওই সোশ্যাল মিডিয়াতেই ইয়ে করতে থাকো, এগোতে থাকো, আমরা জিতবো, ভারতকে হারাবো, এই এই এগোতে থাকো, এগোতে থাকো, অল the best, good. বাকি ওই যে দেড় দিনেও তোদের দুবার ব্যাটিং মিলেও তোরা কিছু করতে পারিস না, তোদের টিমও কিছু করতে পারি না, তোদের কী করে এত কনফিডেন্স আছে সেটা আমাকে পারলে কমেন্টে জানাবি। জয় হিন্দ।